এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। কোভিড নিয়ে রাজ্যবাসীকে অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা কোভিড শুনলে ভয় পাই, কিন্তু যাই হোক কোভিড এখনো বাংলায় প্রাইভেটে কে কী করছে আমরা জানি না, তার দায়িত্ব তো আমাদের নয়, তাদের পেশেন্ট দিতে হয়। আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে, তথ্য আছে, আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত, পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের health department, M S M E department, police department, সকলে, চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি, আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত, রুরাল সব সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম। ফার্দার যদি হয়, আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না, কারণ WHO already বলে দিয়েছে it is not pandemic, it is endemic, এরকম কিছু একটা শুনেছি। I may not be correct, please cross check. কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে, কোনো প্যানিকই ক্রিয়েট করা নয়। যদি বাই চান্স সেরকম কিছু হয় আমাদের প্রস্তুতি তৈরি থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে, যাদের লাংসের প্রবলেম আছে, চেস্টের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে, এবং sometimes ageing is also the factor. সর্দি কাশি হলেও আমরা ভাবি, সর্দি কাশি হলেও একটা বুকে কফ জমে থাকলে শ্বাসকষ্ট হয়, যার জন্য নেবুলাইজার করা হয়, করে ওটাকে ক্লিয়ার করা হয়। তারা ডাক্তার দেখান, ট্রিটমেন্ট করুন, সরকার আপনাদের সাথে সবসময় ছিল, আছে, থাকবে। চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করার, তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না। যার সত্যি প্রয়োজন তাকে যা যা দেয়া দরকার সবকিছুই সরকারি হাসপাতালে আছে। এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে, ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে। সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টেই নিজেরা মিটিংটা করলাম, যাতে ফার্দার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি, যাতে কোনো অসুবিধে লোকের না হয়। কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি। আর ভারতবর্ষে প্রায় একশো তিরিশ কোটি মানুষ বসবাস করেন, তার মধ্যে মাত্র হাতে গুনে চার পাঁচ হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে এবং এটা হচ্ছে এক টাইপ অফ ইনফ্লুয়েঞ্জা।
দেশে সম্প্রতি করোনা সংক্রমণের ঘটনা নিয়ে সোমবার প্রশাসনিক কর্তাদের নিয়ে একটি প্রস্তুতি বৈঠকে বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যবাসীকে আশ্বস্ত করে জানান, পরিস্থিতি এখনও সেই স্তরে পৌঁছায়নি। সরকারও এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। সমস্ত স্তরে প্রস্তুতি সেরে রাখার জন্যই বিভিন্ন দপ্তরকে নিয়ে বৈঠকে বসেছিলেন তিনি।